আমাদের গ্রামের জগদ্ধাত্রী পুজো। এই পুজোটি আমরা মেয়েরা একটা কমিটি গঠন করে বিগত 4 বছর ধরে করে আসছি। এই যে আমাকে দেখতে পাচ্ছ, পুজোর আগের দিন আমন্ত্রিত চিফ গেস্টদের একটু বরণ করে নেওয়া হয়, তারপর ফিতে কাটা হলো, মায়ের মুখটি এরপর খোলা হবে। দেখো কি সুন্দর মায়ের মুখটি। পুজোর দিন সকালেই ঘুম থেকে উঠে গেলাম শাড়ি পরে আমরা সবাই একসাথে মণ্ডপ থেকে প্রতিষ্ঠিত পুকুরে বাড়ি ডোবাতে। বাড়ি ডোবানোর পর্বটা শেষ হলো, আমরা ফিরলাম আবারও মণ্ডপে। মণ্ডপে ফিরে ভাবলাম একটা সুন্দর ড্রেস পরে আসি, শাড়ি তো পরলাম, একটু চেঞ্জ করি। চেঞ্জ করে এই যে একটা বেগুনি কালারের গাউন পরলাম। যেহেতু আমাদের বলিও শুরু হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, মোমবাতিগুলো জ্বালানো হয়ে গেল। সবাই একসাথে মোমবাতি জ্বালালাম। রাতের প্রথমেই পোলাও, মনটা যেন জুড়িয়ে গেল। আমার হলুদ পোলাওটা খুব ভালো লাগে, সাথে খিচুড়ি তরকারি। এটা ছিল পুজোর দিন রাতের ভিউ। কত মানুষজন গ্রামের হলেও প্রত্যেকে এই ঠান্ডার সময় গিয়েছে অর্কেস্ট্রা দেখতে। দেখো, আমাদের দেখে ভীষণ ভালো লেগেছে। কমিটির প্রত্যেকে চেষ্টা করি একটা না একটা কিছু অনুষ্ঠান করার। তাই অর্কেস্ট্রা প্রত্যেক বছরই হয়, কিন্তু এবছর প্রচুর মানুষ দেখে আমরা অনেক উৎসাহ পেয়েছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।